ওকে, আমি যদি আপনাদের বলি বাংলাদেশ vs পাকিস্তানের তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটা ফিক্সিং হয়েছে, মানে বাংলাদেশ ইচ্ছে করে পাকিস্তানকে জিতিয়ে দিয়েছে, তাহলে কি আপনি আমাকে গালি দিবেন? গালি আমাকে আপনি দিতে পারেন, বাট আপনাদের কাছে আমি চার পাঁচটা পয়েন্ট দিব যেটার পরে আপনারাও রিয়েলাইজ করবেন যে বাংলাদেশ ইচ্ছে করে পাকিস্তানকে জিতিয়ে দিয়েছে। ফার্স্ট অফ অল আমি যদি বলি, একাদশে কি পাঁচটা পরিবর্তন কোনো দরকার ছিল? মোটেও না। আর এমন কিছু পরিবর্তন সব থেকে ক্রুশাল ছিল আজকের ম্যাচের জন্য, লাইক মুস্তাফিজুর রহমান, পারভেজ হোসেন ইমন, রিশাদ হোসেন রা। তো আপনি কোনো নর্মাল ম্যাচ খেলতেছেন না, কারণ আপনার কাছে সুযোগ ইতিহাসে প্রথমবার পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করা ইন টি টোয়েন্টি ক্রিকেট। আপনি হাতছাড়া কেন করলেন? কারণ আজকে মাঠে উপস্থিত ছিলেন পাকিস্তানের ক্রিকেট প্রেসিডেন্ট, আর বাংলাদেশ ক্রিকেট বোর্ড চায় না যে পাকিস্তানের প্রেসিডেন্টের সামনে হোয়াইট ওয়াশ হোক পাকিস্তান। এটা আপনারা জাস্ট একটু মাইন্ডে রাখেন, এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড কখনো চায় নাই। এর পরের কারণটা আমি যদি বলি, একাদশে একাদশে কেন নাইম শেখ এবং মেহেদী মিরাজ? আপনি নিজেকে একটু প্রশ্ন করেন যে নাইম শেখ একশো তিন স্ট্রাইক রেটে কিভাবে কিভাবে টি টোয়েন্টি ক্রিকেটের দলে জায়গা পায়, এবং মেহেদী মিরাজ যার বোলিং ইকোনমি হচ্ছে নয় টি টোয়েন্টি ক্রিকেটে, যে বাংলাদেশের মতো কন্ডিশনে খেলে, সে কিভাবে দলে জায়গা পায়? তারা দলে জায়গা পেয়েছে এই কারণে যাতে পাকিস্তানকে তারা ম্যাচ জিতিয়ে দিতে পারে, এবং মাঠে তারা ওইটাই করেছে। এর পরের পয়েন্টটা হচ্ছে পেস বোলিং ডিপার্টমেন্ট। আপনারা নামিয়ে দিয়েছেন আনফিট তাসকিনকে, আপনারা নামিয়ে দিয়েছেন আনফিট সাইফুদ্দিনকে, কারণ আপনারা এই কারণে নামিয়েছেন যাতে ম্যাচটা বাংলাদেশ হারতে পারে। দেখেন, ছন্দে থাকা তানজিম সাকিব, ঠিক আছে, ছন্দে থাকা মুস্তাফিজুর রহমান, মানে দুনিয়ার ভিতর টি টোয়েন্টি ক্রিকেটের ভিতর one of the best, one of the finest bowler Mustafizur Rahman, আপনারা তাকে বসিয়ে রেখেছেন কেন? কারণ আপনারা পাকিস্তানকে ম্যাচটা জেতাতে চান। আরেকটা প্রশ্ন আপনাদের কাছে, সামনে হচ্ছে এশিয়া কাপ, তার ভিতর বাংলাদেশের কোনো সিরিজ নাই, হোম অ্যাওয়ে কোনো সিরিজ নাই। তার মানে এইটা এইটা মানে লাস্টের যে ম্যাচটা, এইটা প্রস্তুতির জন্য বেস্ট ছিল, মানে ভালো একটা কনফিডেন্স নিয়ে বাংলাদেশ এশিয়া কাপ খেলতে পারতো, মানে জয়টা নিয়ে। বাট আপনারা সেইটাকে কি বানালেন? পাকিস্তানকে ইচ্ছে করে জিতিয়ে দিয়ে কনফিডেন্সটা আরো লো করলেন। আপনাদের সামনে আর কোনো ম্যাচ নাই এশিয়া কাপের আগে, তো আপনারা কেন পারভেজ হোসেন ইমন আর তানজিদ তামিমকে সেকেন্ড টাইম সুযোগ দিলেন না? মাত্র একটা ম্যাচ তাদের ওপেনিং পেয়ার করেছেন, আর কেন করেন নাই? কারণ পাকিস্তানকে জিতাই দিতে হবে এজন্য। এখন আপনারাই কমেন্ট বক্সে জানান। দেখেন মানে আপনাদের সামনে কিন্তু আর কোনো ম্যাচ নাই, এশিয়া কাপের আগে কোনো ম্যাচ নাই, তাহলে একটা বেস্ট মোমেন্ট ছিল নিজেদের ঝালিয়ে নেওয়ার। আর আপনাদের কি মনে হয় যে এশিয়া কাপের টিমে নাইম চান্স পাবে, মেহেদি মিরাজ চান্স পাবে, এরা এরা কি ভাই টি টোয়েন্টি ক্রিকেটের যোগ্য? কোনোদিনও যোগ্য না। এখন আপনারা কমেন্ট করে জানান এই ম্যাচটা কি বাংলাদেশ ইচ্ছে করে জিতিয়ে দিল না?